হ্যাঁ ভাই, ভাই আসিফ
শুভ শুভ শুভ
বলতে কোথায়
যাই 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 যাই, কোনো সমস্যা নাই, যাই ওখানে যাই।
कोई बात है का?
সৈয়দপুর সংঘ।
আপনারা যারা পিছনে আছেন প্লিজ। সেবা, মানুষের যত্নে এগিয়ে আসা যায়, মানুষকে ভালোবাসা যায়, এই কেয়ার অফ সৈয়দপুর আমাদেরকে তা শিখায়। আমাদের যারা ইয়াংস্টার আছে ছেলেরা, আমরা কিন্তু অযথা এখানে সেখানে ঘুরে বেড়াই। আসে আমার এই সংস্থায় কেয়ার অফ সৈয়দপুরে আমরা একটু মানুষের সাহায্য করি ভাই, এর মধ্যে একটা আনন্দ রয়েছে, মানুষের সেবার মধ্যে একটা আনন্দ রয়েছে। আপনার জন্য একটা লোক যখন হাসবে, একটা লোক যখন আনন্দ পাবে, একটা লোক যখন একবেলার খাবার পাবে, একবেলার কাপড় পাবে পরার জন্য, তখন যে সে তার মুখে যে হাসিটা, সে হাসিটা দেখলে আপনার মনটা ভরে যাবে।
এই স্বেচ্ছাসেবী সংগঠন যদি না থাকতো আজকে অনেক মা বোন এদের অনেক কষ্ট হতো।
যখন রাত্রে দুইটার সময় তিনটার সময় এমার্জেন্সিতে রক্ত লাগে, এই সৈয়দপুর কেয়ার অফ সৈয়দপুর অন্যান্য সংগঠন স্বেচ্ছাসেবী এরাই রক্ত ম্যানেজ করে দেয়।
আপনি একজন দায়িত্ববান নাগরিক, আপনারও কিছু দায়িত্ব আছে, আপনি দিতে পারবেন, কিন্তু অবশ্যই থাকতে হবে মেন্টালিটি। কি থাকতে হবে? চিন্তাধারা থাকতে হবে যে আমাকে রক্ত দিতে হবে একজন অসহায় রোগীর, একজন সিজারের রোগী যখন খুব একটা প্রবলেমের মাধ্যমে রক্ত খুঁজতে বের হয়, তার রক্ত ম্যানেজ হয় না। তিনাদের মেম্বারগুলো খুব কষ্টের মাধ্যমে, খুব কষ্টের মধ্যে আমাদেরকে ফোন দেয়, ভাই রক্ত দরকার।
কেয়ার অফ একটা এমন একটা প্রতিষ্ঠান যেখানে ছোট বড় অনেক জেনারেশন রয়েছে, সম্মিলিতভাবে এই যে এই প্রতিষ্ঠানে যারা আছেন তারা সব এজেরই রয়েছেন, আমি দেখেছি। তাই আমি বলবো আমার ব্যক্তিগত দিক থেকে আপনারা সকলে ভালো কাজ করছেন, সবাই সম্মিলিতভাবে থাকবেন, নিজেদের মতো করে নিজের ভেদাভেদ ভুলে দিয়ে একসাথে থাকবেন, থেকে হচ্ছে যেভাবে এই প্রতিষ্ঠানটাকে প্রতিষ্ঠিত করা যায় সেভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন এবং হচ্ছে সকলের সহযোগিতার জন্য এগিয়ে আসবেন এবং যারা দরিদ্র বা হতদরিদ্র মানুষ রয়েছে বা নিডি মানুষ রয়েছে তাদেরকে খুঁজে বের করে সাহায্যের জন্য এগিয়ে আসবেন।
সৈয়দপুর এমন একটা জায়গা দেখতেছি, আসলে বাংলাদেশের রাজনীতি করার কারণে বাংলাদেশের মোটামুটি অনেক জায়গাতে উঠা পয়সা হয়েছে, কিন্তু আমাদের সৈয়দপুরে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আসলে যেভাবে কাজ করে, বাংলাদেশের কোথাও আসলে স্বেচ্ছাসেবী সংগঠন এভাবে কাজ করে বলে আমার মনে হয় না। এখানের তরুণ প্রজন্ম প্রত্যেকটা এলাকায় বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে বিভিন্ন সংগঠনের ব্যানারে সৈয়দপুরের মানুষের জন্য, সৈয়দপুর শুধু না, আশপাশ বিভিন্ন অঞ্চলের মানুষের জন্য যেভাবে নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে, সত্যি আমরা অনেক বেশি গর্বিত এইসব স্বেচ্ছাসেবী সংগঠনের জন্য।
আমার যেরকম সুবিধা থাকবে সুবিধা পাবে ইনশাল্লাহ, আমি আমার তরফ থেকে সুবিধা দিব। এই ছেলেরা যেভাবে উদ্যোগ নতুন করে নিয়েছে, কিন্তু এর সঙ্গে সঙ্গে বাবা তোমাদের নামাজ পড়তে হবে।
পৃথিবীর প্রত্যেকটি দেশেই পৃথিবীর পৃথিবীর প্রত্যেকটি দেশেই এই যে স্বেচ্ছাসেবক দল আছে, প্রত্যেকটি দল শুধু মানুষের, সাধারণ মানুষের উপকারার্থের কাজ করে। আসলে আমরা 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 একজন মানুষ ব্যক্তি হিসাবে আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করি। আমরা শুধু আমাদের কথা, নিজের পরিবার পরিবার বর্গের কথা বিবেচনা করে আমরা কাজকাম করি। আসলে শুধু নিজের কথা ভেবে কাজকাম করার ক্ষেত্রে কোনো তৃপ্তি নাই। মানুষ মানুষের জন্য।
সংগঠনের আয়োজক তাদের প্রতি আমার এতটুকু অনুরোধ থাকলো, যদি কোনো সময় প্রয়োজন হয় এই ক্ষুদ্র ব্যক্তির মাধ্যমে যদি গরিব দুস্থ মানুষের জন্য কিছু প্রয়োজন, তাহলে আমার কাছে গেলে ইনশাল্লাহ আমি আমার সাধ্যমতো আমি চেষ্টা করব।
এক নম্বর বিষয়টা হচ্ছে যে প্রথমে স্বপ্ন দেখতে হবে। দ্বিতীয়ত, আমি যতটুকু জানি যে সকল কার্যক্রম তোমরা এরা গ্রহণ করেছে, এরা এগুলো সব কিন্তু অনুদানের উপরে।
আজ থেকে তিন মাস আগে যে বাংলাদেশের পূর্ব অঞ্চলে যে বন্যা হয়েছিল, ফেনী, নোয়াখালী, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া।
তো আমাদের এত বড় পরিবারে এখন আমাদের প্রয়োজন, আমাদেরকে গার্জেনের প্রয়োজন। এজন্য আপনাদের কাছে আমরা আপনাদের কাছে আমরা সাহায্য সহযোগিতা কামনা করছি এবং আমরা সামনে
এদিক দেখেন, এদিক দেখেন, এদিক এদিক। এ ভাইয়া, হ্যাঁ হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ নিছি ভাই। রূপা কি দোষ?